আল্লাহ আজ্জা মানুষের সম্পর্কে বলেন, তিনি এই শুক্রাণু নিয়েছেন এবং তিনি সেখানে তাকদীর করেছেন। আপনি কতটা লম্বা হবেন, আপনার গায়ের রং কি হবে, আপনার দুটি চোখই ভালো হবে কিনা, আপনার স্বাদ কেমন হবে, আপনি কোন ভাষায় কথা বলবেন, আপনি কতটা মেধাবী হবেন, আপনার ব্রেইনের কোন কোন অংশ বেশি ব্যবহৃত হবে, আপনি কতদিন বাঁচবেন, আপনি কি খাবেন, আপনি কখন খাবেন, আপনার কি কি রোগ হবে, আপনি কি সুস্থ হবেন কিনা, আপনার বাবা মা কারা হবে, আপনার সন্তান সন্ততি কারা হবে, আপনি কি চাকরি করবেন, আপনি কিসে সময় কাটাবেন, আপনি কি ব্যবসা করবেন, আপনার কোন ব্যবসা ব্যর্থ হবে, এই সব কিছুই খুব সূক্ষ্মভাবে হিসেব করা হয়েছে। যখন আপনি এমন ছিলেন, যখন আপনার অস্তিত্বই ছিল না। মিন নুতফা খলাকাহু ফাকাদ্দারাহ, তিনি তার পুরো জীবনকে হিসেব করেছেন, খুবই সূক্ষ্মভাবে হিসেব করেছেন। সুবহানাল্লাহ, এটা আমাদের আকীদার অংশ, তাকদীর। তাহলে আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ এই কাফেরকে বলছেন, তুমি তোমাকে ধ্বংস করেছ, তুমি কত অবলীলায় অস্বীকার করতে পারো, তুমি কোত্থেকে এসেছো সেটা একবার ভাবো। তোমাকে কতটা ক্ষুদ্র জায়গা থেকে সৃষ্টি করা হয়েছে, আমি তোমাকে এখান থেকে সৃষ্টি করেছি, এরপরও তুমি সন্দেহ করছো। তোমরা সবাই এটা ভুলে গিয়েছো এবং কতটা অবলীলায় তোমরা এই সব কিছুকে অস্বীকার করছো। এর বিপরীতে সূরা নাজিয়াতের বর্ণনাটি দেখুন, সেখানেও আল্লাহ মানুষকে তার অবস্থান সম্পর্কে বলছেন। সেখানে তিনি বলছেন, ওয়া আনতুম আশাদ্দু খালকান আমিস সামা বানাহা, তোমাকে বানানো কি বেশি কঠিন কিছু, নাকি এই সুউচ্চ আকাশমণ্ডলী? রফা আসামকাহা ফাসাওয়াহা, তাহলে আমাদের সাথে আকাশের তুলনা করা হয়েছে। এখানে আমাদেরকে আমরা কোত্থেকে এসেছি তার সাথে তুলনা করা হয়েছে, নুতফা থেকে। সুবহানাল্লাহ। এবং এই জায়গাতেই আল্লাহ অহংকারকে চূর্ণ করেছেন আলাদাভাবে। এরপর তিনি বলছেন সুম্মা সাবিলা ইয়াসসারাহ, এটা বিশেষভাবে সেই পথ যা আল্লাহ মানুষের জন্য তৈরি করেছেন, তিনি তার জন্য সহজ করেছেন। আলেমগণ মন্তব্য করেছেন, এটা হচ্ছে সেই পথ সাবিল যার মাধ্যমে সন্তান মায়ের গর্ভ থেকে বের হয়ে আসে। তুমি কি নিজেই এই রাস্তা তৈরি করেছ? আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ তোমার জন্য এই রাস্তা তৈরি করেছেন যাতে তুমি পৃথিবীতে আসতে পারো। তুমি কতটা ক্ষুদ্র যে তুমি নিজে সেই পথে যেতে পারতে না, আল্লাহ তোমার জন্য একে সহজ করেছেন। সুম্মা সাবিলা ইয়াসসারা। এরপর আলেমগণ মন্তব্য করেছেন, একই সাথে আল্লাহর খুলে দেয়া এই সাবিল, এই পথ হচ্ছে সেই পথ যা আল্লাহর দেখানো হেদায়েত রয়েছে। অর্থাৎ আল্লাহ তোমার জন্য হেদায়েতের পথকে সহজ করেছেন। তিনি তোমাদেরকে নবীজির সাহচর্য দিয়েছেন, পরিষ্কার ওহী নাজিল করেছেন, খুব শক্তিশালী স্মরণিকা দিয়েছেন। তিনি তোমাদের মধ্যে সহজাত প্রবৃত্তি দিয়েছেন। এই হেদায়েতের পথে পৌঁছানোর জন্য কত কিছু আল্লাহ দিয়েছেন, অনেক কিছু আল্লাহ তোমার জন্য সহজ করে দিয়েছেন। এরপরও তুমি অস্বীকার করতে পারো? এত কিছুর পরেও এত অবলীলায় তুমি সবকিছুকে অস্বীকার করে জীবনে পথ চলছ যেন কিছুই হয়নি।
সুম্মা সাবিলা ইয়াসসারা, এরপর আল্লাহ আজ্জা জাল্লাহ বলছেন সুম্মা আমাতাহু ফাআকবারাহ, তোমার জন্য সেই পথকে সহজ করার পরে, পৃথিবীতে চলার পথ সহজ, হেদায়েতের সহজ পথ, জীবনের প্রতিটি ধাপকে সহজ করার পর সুম্মা আমাতাহু, এরপর তিনি তাকে মৃত্যু দেন। তুমি নিজে তোমার মৃত্যু ঘটাতেও পারো না। তুমি মনে করেছ তোমার জীবনের নিয়ন্ত্রণ তোমার হাতে, তোমার মৃত্যুর নিয়ন্ত্রণই তো তোমার হাতে নেই। ফা আকবারাহু, এরপর তিনি তাকে কবরে পাঠান, তিনি তাকে কবরস্থ করেন। ফা আকবারাহ, তার মৃত্যুর পর। আরবিতে কবর শব্দ দিয়ে বোঝায় পৃথিবীতে প্রবেশ করা। অতএব যদি তোমাকে পুড়িয়ে ফেলা হয় এবং তোমার ছাই বাতাসে উড়িয়েও দেয়া হয়, কিংবা যদি তোমাকে তিমি মাছ খেয়ে ফেলে, পরিশেষে সব প্রাণী নিঃশেষ হবে। নিঃশেষ হয়ে কোথায় যাবে? পৃথিবীতেই। সবকিছুই পৃথিবীতেই পুনরায় ফিরে আসবে। ফা আকবরাহ, তুমি কবরস্থ হও বা না হও, ভেসে যাও বা যাই হোক, পরিশেষে তোমাকে পুনরায় পৃথিবীতেই ফিরে আসতে হবে। তাহলে তুমি নোংরা কিছু থেকে পৃথিবীতে এসেছিলে, নুতফা, এমন কিছু যা তুমি তোমার কাপড় থেকে মুছে ফেলো, ময়লা। ফা আকবারাহু, আল্লাহ মানুষকে এমন অবস্থার মধ্যে ফেলেছেন। এরপর তিনি বলেন সুম্মা ইযা শাআ, এরপরে, এর অনেক পরে যখন তাকে কবরস্থ করা হবে, তারপর কি হবে? যখন তিনি চাইবেন। ইযা শাআ, শি'তুম নয়, যখন তুমি চাইবে তখন নয়, যখন তিনি চাইবেন। আনসারাহ, এটা ফেলে মাজি তাওকীদের জন্য, গুরুত্বারোপের জন্য, বা কি বলে এটাকে, দৃঢ় বিশ্বাস বা নিশ্চিতভাবে। হ্যাঁ, শব্দটা হবে নিশ্চিতভাবেই। সুম্মা ইযা শাআ আনসারাহ, যখন তিনি চাইবেন, তিনি হঠাৎ করেই সবাইকে পুনরুত্থিত করবেন। এখানে ইদা শব্দটি দিয়ে সাথে সাথে বোঝাচ্ছে, সাথে সাথেই তিনি পুনরুত্থিত করবেন কোনো ঘোষণা ছাড়াই। এই যে আমরা বড় হই, শিশু থেকে বয়স্ক হই একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে, কিন্তু আমাদের পুনরুত্থানের ক্ষেত্রে কি কোনো প্রক্রিয়া আছে? না, এটা সাথে সাথেই হবে। সুম্মা ইদা শাআ আনসারাহ, তাহলে এই সব কিছুর জন্য তিনি তোমাকে যে সময় দিয়েছেন, তাহলে সময় থাকতেই তুমি শুধরে যাও, কারণ সময় শেষ হয়ে আসছে। যখন তুমি শেষ হয়ে যাবে, তিনি তোমাকে আবার পুনরুত্থিত করবেন। আরবি ভাষায় বিশেষ করে কোরআনে পুনরুত্থানের ব্যাপারে তিনটা শব্দ ব্যবহৃত হয়। আহিয়া, কিছু মরে যাওয়া, এরপর আবার জীবন ফিরে পাওয়া। বাআসা শব্দটি দিয়ে দুইটা জিনিস বোঝায়, কিছু জাগানো এবং তাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া। অর্থাৎ আল্লাহ আমাদেরকে জাগিয়ে তুলবেন এবং আমাদেরকে সেই স্থানে পাঠাবেন যেখানে আমাদের থাকার কথা। নাসারা শব্দটির আক্ষরিক অর্থ হল কিছু ছড়িয়ে দেয়া, যেমন নাসার আল মাইয়িতু নুশরান, আরবিতে এমন একটা কথা আছে, অর্থাৎ ফসল তোলা হয়েছে।
এর মানে হলো অবশিষ্ট অংশ জমিতে পড়ে রয়েছে, এগুলো আটি বাঁধা অবস্থায় নেই, ছড়িয়ে রয়েছে। আল্লাহ বলেন তিনি আপনাকে জাগিয়ে তুলবেন এবং ছড়িয়ে দেবেন, অর্থাৎ সকল মানুষ ছড়িয়ে ছিটিয়ে সেই ভূমিতে, সেই মাঠে একত্রিত হবে, হাসরের মাঠে, যেখানে আমাদের একত্রিত হবার কথা। সুবহানাল্লাহ। তো সুম্মা ইদা শাআ আনশারাহ, এরপর আল্লাহ আজ্জা ওয়াজাল আবার বলছেন কাল্লা, কাল্লা, না, একদমই না। আল্লাহ নিশ্চিতভাবেই বলছেন এটা অবশ্যই সত্যি। কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারাহ, তার ন্যায় বিচার এখনো সম্পূর্ণ হয়নি, তিনি এখনো সম্পূর্ণ করেননি। আরবি ভাষায় কদা শব্দটি দিয়ে বোঝায় দায়িত্ব পালন করা, এমনভাবে দায়িত্ব পালন করা যাতে আপনার দায়িত্ব শেষ হয়ে যায়, আপনার কাজ শেষ। বুঝতে পারছেন? আপনার এই কাজটি করার কথা ছিল, আপনি করেছেন, আপনার কাজ শেষ, আপনার আর কোনো দায়িত্ব নেই। এটাই হচ্ছে কদা, বুঝছেন? তাহলে আল্লাহ তাআলা বলছেন মানুষ তার দায়িত্ব পালন করেনি এখন পর্যন্ত, অর্থাৎ মানবজাতি এই পৃথিবীতে এত বছর ধরে আছে, আর এত বছর ধরে মানুষ এখনও তার দায়িত্ব সম্পন্ন করেনি। লাম্মা, লাম নয় বরং লাম্মা, এখনও নয়, এখানে তারাজ্জি এসেছে, এর পরেও আশা আছে। কেবল লাম্মা শব্দটির কারণে এখানে বোঝা যাচ্ছে এখনও আশা আছে। তিনি যা করতে নির্দেশ দিয়েছেন সে তা করেনি, তার রব যা করতে বলেছেন আমারাহু, তিনি অর্থাৎ আল্লাহ যা নির্দেশ দিয়েছেন সে এখনও তা সম্পন্ন করেনি, এখনও পর্যন্ত। এত এতবার মনে করিয়ে দেওয়ার পরেও, স্মরণ করিয়ে দেওয়ার পরেও সে এখনও আর দায়িত্ব পালন করেনি। সুবহানাল্লাহ। সূরার শেষ পর্যায়ে এসে এটা খুবই শক্তিশালী একটা মন্তব্য। এত কিছুর পরেও এখনও আপনার জন্য আশা আছে, আপনি এখনও তা সম্পূর্ণ করেননি, তারপরেও আপনার জন্য আশা আছে। লাম্মা ইয়াকদি মা আমারাহ। এরপর আল্লাহ আজ্জাজাল্লাহ বেশ ইতিবাচক ভাষায় শক্তি যোগাচ্ছেন। যদি এত কিছু তোমাদের জন্য যথেষ্ট না হয় তাহলে এই নাও তোমাদের জন্য আরও কিছু নির্দেশিকা। ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি, তাহলে মানুষ খুব সূক্ষ্ম দৃষ্টিতে তার খাবারকে পর্যবেক্ষণ করুক, সত্যি সত্যি তার খাবারের দিকে তাকাক, খুব সতর্ক দৃষ্টিতে। আপনার প্লেটের খাবারের দিকে তাকিয়ে একটু চিন্তা করুন, আল্লাহ কেন চাচ্ছেন যে আপনি খাবারের দিকে তাকান? এটা মনে করিয়ে দেওয়ার জন্য যে আপনার দায়িত্ব আছে। কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারাহ ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি, মানুষ এখনও সম্পন্ন করেনি, মানুষ এখনও তার দায়িত্ব সম্পন্ন করেনি যা আল্লাহ তাকে নির্দেশ দিয়েছেন। সে একবার যেন তার খাবারের দিকে তাকায়।